বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দহকা খালি শালক হল দুলাভাই হলরে ভালোবাসেন না, দুলাভাই হলো ভালোবাসেন। দুলাভাই গিয়া তানোর লাগি টেস্কো থাকি ও কুক লই আইছেন, তাই মানে ভাত খাইবা ওই লাগি গিয়া দুলাভাই লই আইছেন। তানোর লাগি আমি হাত চিকেন হাত চিকেন ফরাসুরির বিচি কোন অঞ্চল কিতাখন জানি না দিয়া রান্না করে নিছি, লগে ডিমও আছে। আর এখানে আমি মিরকা মাছ সাত করা দিয়ে বুনে করার লাহান তুরা জুল জুল রাখছি। এখানে আমি আমার আদরের ছোট বোনের শুটকি ইয়াসমিন, তোমারা thank you দিয়া ছুটে করতাম চাই না, আমার ভাই পছন্দ করে না, কারণ ছুটে পার জিনিস হচ্ছে নি ফোনও যেখানে মারে ও তার লাগে বুনা করছি। আর এখানে আমি বিচি দি বড় বাইং মাছ বুনা করে নিয়েছি। এখানে গরুর মগজ রান্না করে নিয়ে নিছি। এটা আমি গরুর হাত আমার ভাইও অন্য আমার কাছে দিসলা, একদিন রান্না করে খাইছিলাম আর রয়েছিল, আজকে ভাই এইটা করে আমি রান্না করে নিয়ে নিছি। আর এখানে আমি সাতকরা দিয়ে ওগুলো আমি রান্না করে নিছি ডাল, আমার ভাইয়ের পছন্দ খাইলে খাইবা। লেবু, কাঁচামরিচ কি কুম্বা কেটে নিছি, আর দুলাভাই রান্না কুক নিয়ে নিছি, আর ওগুলো আমি অন্য সাজাইয়া নিছি। দুলা বাইয়ে ভাত খাইবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা খালি কইন না জানো বাই আনতে আমার লাগে বস্তা লইয়া আয়, আমি কিচ্ছু তারার লাগি করি না, তারার লাগিও আমি করি। আলহামদুলিল্লাহ, আমার মনটাকে ভালোবাসি তারারে, আমার মনও তাকে দোয়াও করে তারা আমার লাগি এতগুলো জিনিস লইয়া আয়, ডুগি লাই পাতা যেবেলা যেত পায় সত্ত্বেও তারা লইয়া আয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম না এগুলো লাগে। আমার ভিডিওটা আশা করি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো আপনারা কমেন্ট করবা, আমার চ্যানেলটা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখবা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি সবার লাগে অনেক দোয়া ভালোবাসা। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।